মানুষের জন্য জীবন জীবনের জন্য কিন্তু সেই মানুষও মানুষ থাকে না তখন যখন সে হুশ হারিয়ে সহানুভূতি শূন্য হয় জীবন রক্ষায় নয় বরং কেবল নিজের বিকৃত আগ্রহ পূরণে ভয়াবহ বিপদের দিনেও হাতে মোবাইল নিয়ে ভিডিও করে শুধু ঘটনাস্থলে সাক্ষী হবে বলে রশিয়ে রশিয়ে গল্প করবে বলে ভিড় করে দুর্ঘটনাস্থলের চারপাশে দলবল নিয়ে আসে কিন্তু ব্যাঘাত ঘটায় উদ্ধার কাজ কিংবা চিকিৎসায় মালস্টন ট্রাজেডিতে একদল মানুষকে আবারও দেখল বাংলাদেশ সারি সারি মানুষ দাঁড়িয়ে অপলুপ দৃষ্টিতে দেখছে কি দেখছে বলুন তো দেখছে ছোট ছোট স্কুল কলেজের বাচ্চারা পোড়া শরীর নিয়ে বাচ্চার আকুতি নিয়ে ছোটাছুটি করছে মায়েরা বাবারা পাগলের মতো খুলি যায় টুকরো সন্তানকে মানুষের জন্য মানুষ এই বিশ্বাসে চলছে আরেক দল মানবিক বোধকে একপাশে সরিয়ে রেখে নির্বিকার হয়ে শুধু দেখছে আর ভিডিও করছে মাইলস্টোন স্টোন তৃতীয় ও চতুর্থ দিন এমন অনেক মানুষের দেখা মিলল দুর্ঘটনাস্থলের সামনে কেউ কেউ রাজধানীর বাইরে থেকেও শুধু দুর্ঘটনাস্থল দেখতে এসেছে আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখার জন্য আমি আইসি টঙ্গির থেকে দেখতে সন্তান মারা গেল

বাইরে করি মানুষ এরকম অমানবিক হয়ে যাচ্ছে এটা এটা নিয়ে আমাদের এখন কথা বলার সময় হয়েছে এটা নিয়ে কথা বলা উচিত সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে আসে পরিবহনের দ্বীপ ভাড়া এমন এমনকি জীবন বাঁচানোর জন্য যে পানি সেটাও কেউ কেউ তিন থেকে চার গুণ বেশি মুনাফার লোভে চাইছে দুইশো টাকা চাইছে কিন্তু আমি সেটা করি নাই আমি বিনামূল্যে সাথে আমি বিনামূল্যে হেল্প করছি হাসপাতাল গেলে যেখানে ঢুকতে চাই না ওখানে তো দেয় বেরোতে একটা মাস্ক দুই টাকা তিন টাকা দশ টাকা বিশ টাকাও এটা এটা কি বলবো মানে মানুষের প্রফিট ম্যাক্সিমাইজেশনের যে চিন্তা যে আমাদের হচ্ছে পুঁজিবাদের চিন্তা ওই চিন্তাটাই মূলত বেশি প্রভাব ফেলে আমাদের মাথায় ইটস হাই টাইম যে আমরা ভার্সিটিতে স্কুল কলেজে আমরা বোঝাই যে এইসব সিচুয়েশনে আমরা কিভাবে জিনিসগুলোকে ট্যাকেল করতে পারি শিক্ষা ক্রমে নতুন করে মানবিক দিক অন্তর্ভুক্ত করা প্রয়োজনীয়তা দেখা দিয়েছে সমাজের শিকড়ে যখন নৈতিকতা আর মানবিকতা বোধের ঘাটতি হয় তখন এমন মূল্যবোধের অবক্ষয়ের চিত্র দেখা যায় বলে মনে করেন মনোবিদরা ফ্যামিলি এনভায়রনমেন্ট যদি অসহনীয় থাকে বা হারমনি বা যেটা বলবো যে কেওয়া ঠিক যদি থাকে সেই ক্ষেত্রে যেমন প্যারেন্টস এর মধ্যে শ্রদ্ধাবোধের জায়গাটা যদি না থাকে একজন আরেকজন আর কি সুবিধা নেওয়ার জিনিসগুলো যদি সে ছোটবেলা থেকে লার্ন এই ন্যাচার সে কিন্তু প্র্যাকটিস করে পাছে এ ক্লাস 80% মার্কস গোল্ডেন এগুলার কি আমরা যতটা এমফাসাইজ করছি তার মানবিকতা কতটুকু একটা বাচ্চাকে আমরা গড়ে তুলছি মানবিকভাবে সেটা কিন্তু আমরা আমাদের কোনো নাম্বারিং হয় নাই এটার কোনো চর্চাই নাই পাঠ্যক্রমের বিষয়টা পাঠ্যক্রমে হচ্ছে একটা পার্ট থাকতে পারে যেটা হচ্ছে নৈতিকতার চর্চা জ্বলতে থাকা প্রাণ নিয়ে দ্রুত সেখানে সত্যিকারের দায়িত্ববোধ ভুলে এই মানুষের হাতে ধরা মুঠোফোনে ভিডিও ধারণ কতটা মানবিক কিংবা চিকিৎসা আর উদ্ধার কাজে জটিলতা সৃষ্টি কতটা অমানবিক মনোবিদরা তাই শিক্ষা ব্যবস্থা আর পরিবারে সেই মানবিক মূল্যবোধ জাগিয়ে তোলার আহ্বান জানান